টেকনিক, বাইরে এসে টমেটো পোড়া খাওয়ার ইচ্ছা হলে। জানি না হবে কি, ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখি কি হয়। টমেটো পোড়ানোর টেকনিকটা একবার দেখে যা। এরে হাওয়া দিচ্ছে, গ্যাস বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। জানি না কি হবে ভাই, আমি তো কোনো রকমে করছি। উরি বাবা, এই যা, এই যা। হ্যাঁ।